আছি এই মুহূর্তে যদুরাটি হসপিটাল মোড় আগামী নয় তারিখ এই হসপিটাল মোড়ই অনুষ্ঠিত হবে আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে এক বিশাল প্রতিবাদ সভা আপনারা জানেন ইতিপূর্বে যোগীর রাজ্যে পঁচিশ জন মুসলিম যুবককে গ্রেপ্তার করেছে যোগীর পুলিশ তারই প্রতিবাদে বাংলায় সর্বত্র প্রতিবাদে ঝড় উঠছে তারই বিকল্প কিছু নয় বাদুড়িয়া বিধানসভার অন্তর্গত যদুরাটি হসপিটাল মোড়ে আগামী বৃহস্পতিবার এখানে অনুষ্ঠিত হবে বিশাল প্রতিবাদ মিছিল সেই প্রতিবাদ মিছিল কভার করার জন্যই মূলত আজকে এখানে আসা দেখতে পাচ্ছেন বেড়াচাপা থেকে যদুরাটি চার কিলোমিটার দূরত্বে এমন এমন এক স্তরে যেখানে অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল এই হচ্ছে প্রতিবাদ মিছিলের গ্রাউন্ড এই গ্রাউন্ডেই মঞ্চ তৈরি হবে তার প্রস্তুতি চলছে দেখতেই পাচ্ছেন বিশাল বড় মাঠ আশা করছি এই মাঠ পরিপূর্ণ হয়ে যাবে এমনটাই আশা বা কর্তৃপক্ষ এখানটা দাবি করছেন আমরা সরাসরি কথা বলে নেব আহলে শূন্যতুল জামাতের পক্ষ থেকে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং কিভাবে অনুষ্ঠানটা সার্বজনীন সুন্দর করবে উত্তর প্রদেশে যোগীর রাজ্যে আই লভ মোহাম্মদ সাল্লা সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে পঁচিশজন যুবককে এখনও পর্যন্ত গ্রেপ্তার করে রেখেছে তারই প্রতিবাদে শুনছি আপনাদের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে প্রোগ্রামের বিষয়ে যদি কিছু বলেন দেখুন প্রোগ্রামের বিষয়ে যেহেতু আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকের কারো অজানা নেই উত্তরপ্রদেশে সত্যিকারের কথা খুবই নিন্দনীয় একটি ঘটনা ঘটে গেছে এবং আমরা মুসলিম প্রাণ মানুষ হয়ে আমাদের একটা মানে ইমানি দায়িত্ব যে আজকের ব্যানারটাকে বেআইনিভাবে ছিঁড়ে নেওয়া এবং সেই মুসলিম যুবকদেরকে বেআইনিভাবে বিভিন্ন ধারায় ধারা মানে কেস দিয়ে তাদেরকে আটকে রেখে দেওয়া এবং তারই প্রতিবাদে আমরা আজকের উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী তাদের তাকে জানাই এবং আমাদের বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমরা এই বার্তাটা পৌঁছাতে পারি যে আজকের আমরা ভারতবর্ষে মানে সংবিধান আজকের আমাদেরকে সকালকে রাইট দিয়েছে যে যার মতো ধর্ম পালন করবে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আজকে ভারতবর্ষে বসবাস করি তো আজকে সেই বার্তাটা আমরা আমাদের যদুরাটি থেকে আমরা সেই প্রতিবাদের মাধ্যমে আমরা জানাতে চাই আমরা দেখেছি যখন প্রথম প্রথম প্রতিবাদ হচ্ছিলো এই রাজ্যে সেই প্রতিবাদগুলোর পারমিশন দেওয়া হচ্ছিল রিসেন্টলি আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে রকম এই প্রোগ্রামে পারমিশন দেওয়া হচ্ছে না দেখুন এই বিষয়টা যেহেতু এখন বিভিন্ন রাজ্যে বিভিন্ন মন্ত্রীদের তাদের মতামত আছে কিন্তু আজকের দেখুন প্রশাসন এতে আমি প্রশাসনকে কোনো দোষ দিতে চাই না কেন তাদেরকে ওপর মহল থেকে যেভাবে তাদেরকে দায়িত্ব দেওয়া আছে তারা সেই দায়িত্বটা পালন করবে কিন্তু আমরা চেষ্টা করছি যাতে শান্তিপূর্ণভাবে আমরা এই সভাটা চালাতে পারি এতে কোনো আমাদের অশান্তি এবং কোনো ধর্মীয় কোনো ব্যাপার না জাস্ট আমাদের নবীপাক সাল্লাহ সাল্লামের ভালোবাসায় তাদের আজকে আমরা আঘাত পেয়েছি তার মানে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা চাই এবং প্রশাসনকে আমরা জানিয়ে সেই সভাটা আমরা চালু করছি আমাদের এখানে কোনো অসুবিধার নেই আশা করি প্রোগ্রামটা কোথায় হচ্ছে লোকেশানটা এবং কে কে উপস্থিত থাকছে এবং কবে হচ্ছে এবং প্রোগ্রামটা হচ্ছে আমাদের যদুরাটি হসপিটাল মাঠ ঠিক আছে এটা এখানে আপনার আগামী নয় অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বেলা মানে দুপুর দুটোর থেকে আমাদের অনুষ্ঠানটা হবে তো বিশিষ্ট আমাদের যে আহলে সুন্নাতুল জামাতের তিনি ফুরফুরা শরীফ থেকে পিরজাদা মোহাম্মদ আব্বাস আল কোরাইশি ভাইজান সাহেব থাকছেন এবং বিশিষ্ট আমাদের এখানকার ওলামা হজরত যারা মুসলিম প্রাণভীরু তারা থাকবেন কিছু বক্তব্য রাখবেন এবং আমাদের বাদুরিয়া অন্তর্গত যদুরাটি হসপিটাল মাঠ আমাদের মেন লোকেশান মূলত এই প্রোগ্রামে আপনাদের তরফ থেকে কি মনে করা হচ্ছে যে কত মানুষের সমাগম হতে পারে দেখুন যেহেতু আমরা বিভিন্নভাবে দেখছি তো এটা একটা আশা করা যায় যে একটা যে আমি বলবো আনুমানিক সে ভাষাটাও আমার কাছে নেই যে কত লোক হতে পারে মানে আশা করা যাচ্ছে যে আমাদের যদুরাটিতে এমন সমাবেশ হয়তো কোনো দিন হয়নি যেহেতু একটা প্রতিবাদ আমরা জানাবো এটাতে কোনো রাজনৈতিক কোনো ইস্যু নয় এটা সম্পূর্ণ আমরা মুসলিম মানুষ আমরা নবীপ্রেমী আমরা নবীকে ভালোবাসি নবীপাকের নামকে অপমান করার প্রতিবাদে আমরা আজকের এই সভা করছি বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে রাস্তার মাঝখানে আইলা মোহাম্মদ এই ব্যানার লাগানো হচ্ছে সেই ব্যানারগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে মানুষের গাড়ির চাকা চলে যাচ্ছে তারই ওপর দিয়ে বা মানুষও অনেক সময় দেখছি পা দিয়ে চলে যাচ্ছে এই বিষয়ে তাদেরকে কি বললেন দেখুন এই বিষয়টা হচ্ছে ব্যাপারটা আমার নবী পাক সাল আলিয়া সাল্লামের মর্যাদা সবথেকে বেশি তো আজকের এই ব্যানারটা সত্যি আমরা দেখছি দেখতেও খারাপ লাগছে কিন্তু তার সাথে সাথে একটি বার্তা আমরা পৌঁছাতে চাই এটাই যে নবী পাক সাল্লাহ সালামের নামটা লেখা যে ব্যানারটা আছে আমরা চেষ্টা করব যাতে তার অপমান না হোক এবং আমরা এমন জায়গায় রাখবো না যেখানে মানুষের কষ্ট লাগুক কিংবা কোনো হিংসা সৃষ্টি হোক সেরকম আমরা চাই না আর এই ব্যানারটা যেখানে ছিঁড়ে যাচ্ছে এবং সেটা গাড়ির তলায় দেখতে পাচ্ছি অনেকে গাড়ির চাকা তলায় চলে যাচ্ছে তো আমি আশা করব সেদিক থেকে মানুষকে একটু বিরত থাকতে এই যে প্রোগ্রামটা হচ্ছে কোন বিধানসভার মধ্যে হচ্ছে এবং মানুষ কোন দিক থেকে কিভাবে আসবে লোকেশানটা যদি বলেন দেখুন এটা হচ্ছে বাদুড়িয়া বিধানসভা আর মানে যারা বসিরাটের দিক থেকে আসতে চাইছেন তারা ফোলাপোতা হয়ে বাদুরিয়া রোড ধরে চৌমাতায় চলে আসবেন বাদুরিয়া চৌমাতা ওখান থেকে বেড়াচাপা রোড ধরলে তিন কিলোমিটার আসলে আমাদের হসপিটাল মোড় পড়ে যাবে যদুরাটি আর যারা আপনারা বেড়াচাপা হয়ে আসছেন যেমন বারাসাত কাজীপাড়া এবং বিভিন্ন জায়গার থেকে যারা আসতে চাইছেন তারা যদি রেল লাইনে আসতে চান স্টেশন রোডে আসতে হলে হাড়ুয়া রোডে আনতে হবে ওখান থেকে বেড়াচাপা বাদুড়িয়া রাস্তার মোড়ে এসে ওখান থেকে চার কিলোমিটার আমাদের হসপিটাল রোড এবং যারা মসলন্দপুরের সাইড থেকে যারা আসতে চাইছেন আপনাদের জন্য হচ্ছে মসলন্দপুর থেকে বাগজোলা বাজার হয়ে জঙ্গলপুর মোড় জঙ্গলপুর মোড় থেকে যদুরাটি রোড ধরে চলে আসবেন মানে পাঁচ কিলোমিটার হসপিটাল মোড়ে চলে আসবে আপনারা যারা আসবে এই প্রোগ্রামে তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন এবং আভ্যাসের দিকে কটায় উপস্থিত থাকবে দেখুন যেহেতু আমাদের দুটোই টাইম আছে তা আমরা চেষ্টা করব যাতে তিনি খুব তাড়াতাড়ি চলে আসেন এবং যারা আসবেন তাদেরকে বলবো যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেহেতু আমরা একটা নবীপ্রেমী মানুষ যাতে আমাদের কারণে কেউ যেন অসন্তুষ্ট এবং মনে ব্যথা না পায় তো আমার ভাইদের কাছে এই একটা বার্তা যে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা আসবেন এবং আমাদের এই সভাটাকে সাফল্য করবেন আপনার নাম পরিচয় আমার নাম মোহাম্মদ ওসমান আমি এখানেই বাড়ি আমার যদুরাটি বাড়ি পাশে আমার বাড়ি